হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমার প্রাণপ্রিয় শহর খাগড়াছড়ি। আজকে একটা বিষয় হচ্ছে যে আমাদের খাগড়াছড়ি হয়েছে সাপ্তাহিক হাট বাজার। তো চলেন, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে আমাদের খাগড়াছড়িতে কি কি পাওয়া যায় বাজারে। তো এটা হচ্ছে আমাদের খাগড়াছড়ি শাপলা চত্বর। তো চলেন দেখা যাক কি পাওয়া যায়, আমরা আপনাদের মাঝে কি দেখাতে পারি। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো বেশি করে শেয়ার করে দিবেন আমাদের প্রাণপ্রিয় খাগড়াছড়ি শহরটা দেখার জন্য। তো চলেন গাইস, কথা বেশি না বাড়িয়ে চলে যাই আমরা বাজারের ভিতরের দৃশ্যটা দেখার জন্য। তো বাজারের দৃশ্যটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো গাইস, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। আশা করি নতুন হইলে পেজটা ফলো করে দিবেন।